আসসালামু আলাইকুম। এখন আপনারা জানতে পারবেন বাংলাদেশে এবং ভারতে আজকে স্বর্ণের রেট কত করে চলতেছে। তো শুরুতে জানাবো বাংলাদেশেরটা। বাংলাদেশেরটা আজ ভরি প্রতি আগে গ্রাম প্রতি আপনাদের জানাবো। বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে উনিশ হাজার দুশো বিশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে আঠারো হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং আঠারো একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা এবং সনাতন পদ্ধতির এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে তেরো হাজার একশো পাঁচ টাকা। এবং ভরি প্রতি এর মূল্য যদি বলি তো বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে চব্বিশ হাজার দুই লক্ষ চব্বিশ হাজার একশো তিরাশি টাকা, একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে দুই লক্ষ চোদ্দো হাজার পঁয়ত্রিশ টাকা এবং আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ তিরাশি হাজার চারশো সতেরো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ বাউন্ন হাজার আটশো সাতান্ন টাকা। এবং সেই সাথে যদি ভারতের গোল্ডের রেটের কথা যদি বলি তো ভারতে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন রুপি, যা কিনা গতকালকে যেতে প্রায় সতেরো রুপির মতন দাম কমেছে। এবং বাইশ ক্যারেট আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার তিনশো আট রুপি, যা কিনা গতকালকে চেয়ে প্রায় পনেরো রুপির মতন দাম কমেছে। এবং সেই সাথে যদি বলি আঠারো ক্যারেট আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে দশ হাজার একশো উনত্রিশ রুপি, যা কিনা গতকালকে চেয়ে প্রায় বারো রুপির মতন দাম কমেছে। এছাড়াও আপনাদের একটি অ্যালার্ম দিয়ে রাখি যে বিভিন্ন সিটির ভিতরে বিভিন্ন সিটিতে আজ ভারতের কত করে স্বর্ণের রেট চলতেছে। তো কলকাতায় আজ হলো হচ্ছে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো ছয় রুপি এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার তিনশো আশি রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে দশ হাজার একশো উনত্রিশ রুপি। এবং দিল্লিতে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো একুশ রুপি, বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার তিনশো পঁচানব্বই রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য মূল্য হচ্ছে দশ হাজার একশো চৌচল্লিশ রুপি। সেই সাথে যদি বলি যে কলকাতা আর মুম্বাইতে একই স্বর্ণের রেট চলতেছে এবং চেন্নাইতে আর চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে তেরো হাজার ছয়শো চোদ্দো রুপি এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার চারশো চল্লিশ রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে দশ হাজার তিনশো পঁচাত্তর রুপি। এই ছিল বাংলাদেশ এবং ভারতের স্বর্ণের সর্বশেষ আপডেট। যদি পরিবর্তন হয় ইনশাআল্লাহ সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন।